টিকেট ছাড়াই ঘুরে আসতে পারেন একই সাথে দুইটি রিসোর্টে, তাও আবার আমাদের কুমিল্লা শহরের মধ্যে। ভাবা যায়? আসলে এত বেশি সুন্দর ছিল ভিউ, যা দেখে আমি রীতিমতো মুগ্ধ হয়েছি। যেমন ছিল গ্রামীণ পরিবেশের মধ্যে আধুনিকতার ছোঁয়া, তেমন ছিল কক্সবাজারের ফিল পাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আমি চলে এসেছি Hera Mukta Vlog page থেকে আপনাদের সাথে আরও সুন্দর দুটি রিসোর্টের ভিডিও শেয়ার করার জন্য। গাইস, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে আমি চলে এসেছি কুমিল্লার মুক্তি কফি হাউসে। আসলে ভাই বিশ্বাস করেন, যাওয়ার পর আমি নিজেও মুগ্ধ হয়ে গিয়েছিলাম এটার এরিয়া দেখে। আমাদের কুমিল্লা শহরের গোমতী নদীর আনাচে কানাচে যে এত সুন্দর করে রিসোর্ট করে রেখেছে, যেটা কিনা আমাদের অনেকেরই অজানা। আসলে যেমন ছিল পরিবেশ, তেমন ছিল একদম মুগ্ধতার ছোঁয়া। আপনার ফ্যামিলি কিংবা প্রিয়জনদের সাথে একটু শহরের যানজট কোলাহলমুক্ত পরিবেশে সময় কাটাতে চাইলে আমি বলবো এই জায়গাগুলোই আমাদের জন্য বেস্ট হবে। যেমন ছিল গোমতী নদীর ভিউ, তেমন ছিল আমাদের কুমিল্লার রেল সেতুর ভিউ, আসলে অস্থির ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম কুমিল্লা গোমতী কফি হাউসে। ভাই রে বিশ্বাস করেন, এটাতে যাওয়ার পর তো আরও বেশি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। কুমিল্লা গোমতী কফি হাউসটা হচ্ছে মুক্তি কফি হাউসের এক মিনিট সামনে গেলেই পেয়ে যাবেন। মানে কথায় আছে এক দিলে দুই পাখি। একই সাথে দুইটা রিসোর্ট একদম পাশাপাশি হওয়াতে হচ্ছে যারা কিনা ছবি কিংবা ভিডিও তুলতে পছন্দ করেন বেশি, তাদের জন্য অনেক বেশি সুবিধা হয়ে গিয়েছে, যেমনটা আমি করেছি। আর যারা কিনা কন্টিনিউ আমার ব্লগ দেখেন, আবার বলেন কমেন্টে এসে যে আপু তোমার ব্লগ দেখে আমরা ওই জায়গাতে গিয়েছিলাম, তাদের জন্যই হচ্ছে আমার আজকের এই ভিডিওটা করা। আসলে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমি খুব মুগ্ধ হয়ে যাই, আর যার কারণে আপনাদের জন্য সবসময় সুন্দর সুন্দর ব্লগ করতে আমার খুব ভালো লাগে। যেমন এটা কোনো প্রমোশনাল ভিডিও ছিল না, আমি শুধু আমার ভালোবাসার আপু ভাইয়াদের জন্যই এই সুন্দর ব্লগটা করেছি, যেন আপু ভাইয়ারা সুন্দর একটি পরিবেশে গিয়ে ঘুরে আসতে পারেন। এই রিসোর্টের এই জায়গাটা আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে। আসলে আগে নানি দাদিদের কাছে গল্প শুনতাম, শ্বশুরবাড়িতে পালকিতে করে এসেছিল। আসলে আমাদের আধুনিকতার ছোঁয়ার কারণে দিন দিন বিলুপ্ত হয়ে গিয়েছে এই পালকিতে চড়া, শ্বশুরবাড়িতে যাওয়া। আসলে এই জিনিসটা আমার খুব বেশি পছন্দের ছিল। যাওয়ার পর এই পালকিতে বসার ফিলিংসটা আমার পেয়ে গিয়েছিলাম। আসলে যদিও পালকিতে করে শ্বশুরবাড়িতে যেতে পারি নাই, তবে সেই ফিলিংসটা পেয়েছিলাম। যাক, আপনারাও একবার হলে ঘুরে আসবেন। সবাই হচ্ছে তার প্রিয়জন কিংবা ফ্যামিলি নিয়ে সুন্দর একটি পড়ন্ত বিকেলের মধ্যে হারিয়ে যেতে পারবেন। এত সুন্দর আধুনিকতার ছোঁয়া রয়েছে এই গ্রামীণ পরিবেশের মধ্যে। এই সুন্দর রিসোর্টটিতে আপনারা কিভাবে যাবেন তা বিস্তারিত বলে দিচ্ছি এই ভিডিওতে। আপনারা প্রথমে কুমিল্লা কান্দিরপাড় থেকে একটা রিক্সা কিংবা অটো নিয়ে চলে যাবেন কুমিল্লা পালপাড়া ব্রিজ বা অথবা কুমিল্লা রেল সেতু ব্রিজের কাছে। ওইখান থেকে এক থেকে দেড় মিনিট সামনে গেলেই চল দেখতে পারবেন এই সুন্দর দুটি রিসোর্ট। আর কান্দিরপাড় থেকে রিক্সা ভাড়া নেবে আশি থেকে একশো টাকা। যারা কিনা আমার পেজে নতুন আছেন অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যাদের কিনা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই শেয়ার দিয়ে কুমিল্লার বাসীকে দেখার সুযোগ করে দিবেন গাইস। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।